কই মা, এদিকে আয়।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
দেখো বাবা, ও আমার একমাত্র সন্তান।
বাবা ডাকছো কেন বলো?
তোকে যে পাত্রের কথা বলছিলাম না, ওই পাত্র আসছে,
পাত্র? কই পাত্র?
এই যে আমার পাশে বসে আছে।
হ্যাঁ, ইনি পাত্র? বাবা, তোমার রুচিটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে দিন দিন? তুমি আমার রুচি সম্পর্কে জানো না? তুমি কি আর দুনিয়াতে পাত্র খুঁজে পেলে না? এমন একটা খেয়া দেওয়া হুজুরকে ধরে নিয়ে আসছো আমাকে বিয়ে দেবে বলে? অসম্ভব! আমার জীবন থাকতে আমি কখনোই হুজুরকে বিয়ে করবো না। আমারও তো ফালতু বিষয়ে সময় দেওয়ার মতো সময় আমার নেই। আমার একটা পার্টি আছে বান্ধবীদের নিয়ে, আমি সেখানেই যাচ্ছি।
বাবা, তুমি আমার মেয়ের কথা কিছু মনে করো না। আমার মেয়েটার একটা অ্যাক্সিডেন্ট আছে, ওর আগে একবার বিয়ে হয়েছিল, তারপর থেকে ও এরকম হয়ে গেছে, সেখানেও সে সংসার করতে পারেনি। আমার অনেক খোঁজাখুঁজির পরে আমার মনে হয়েছে তুমি আমার মেয়েটাকে সঠিক পথে নিয়ে আসতে পারবে। পারবে না বাবা?
বাবা, তুমি না করো না।
দেখেন আঙ্কেল, এই পৃথিবীতে তো আমার কেউ নেই, এতিম। আর আপনি আমার বাবার বন্ধু, আপনারা এত করে বলছেন, ঠিক আছে, আমি রাজি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। সালামের উত্তর দেওয়া ওয়াজিব। দেখুন, আমি আপনার মতের বিরুদ্ধে বিয়ে করেছি ঠিকই, কিন্তু একটা কথা আমাদের সবাইকে মনে রাখতে হবে, জন্ম, মৃত্যু, বিয়ে এটা স্বয়ং আল্লাহর হাতে, তার হাতেই লেখা থাকে। শরীয়ত মতে আমাদের দুইজনের বিয়ে হয়েছে। এখন আপনি আমার স্ত্রী, আপনি আপনার পিছনের সমস্ত অতীত ভুলে আসুন আজ থেকে আমরা নতুন করে জীবন শুরু করি।
খবরদার বলছি, আপনি একদম আমার কাছে আসার চেষ্টা করবেন না, কারণ আমি আপনাকে স্বামী বলে মানি না। আপনার মতো গেউয়া ভূত এই হুজুরকে আমি স্বামী বলে মেনে নেব? মুখ ভর্তি দাড়ি, মাথায় সবসময় টুপি দিয়ে রাখেন, মেয়েদের মতো ওড়না পরেন, আর সারাক্ষণ যেন বীজ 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 করতে থাকেন হাতে কি নিয়ে। তুই আমাকে কেন বিয়ে করেছিস আমি জানি না, তুই আমার বাবার সয় সম্পত্তি দেখে টাকার লোভে বিয়ে করেছিস, কারণ তুই তো জানিস আমি বাবার একমাত্র মেয়ে, তুই সবই ভোগ করার জন্য আমাকে বিয়ে করেছিস। তোকে তোকে যে আমি কি বলবো আমি নিজেও খুঁজে পাচ্ছি না। তুই যে ফকির তার প্রমাণ হচ্ছে তুই দশ পনেরো হাজার টাকার একটা বাসা নিয়ে এই বস্তির পরিবেশে থাকিস, আর তিনশো টাকার এই ফুল কিনে বাসর ঘর সাজিয়েছিস। আমি কিভাবে এই পরিবেশে থাকবো তুই জানিস না? আমার মা বাবার কত বড় বাড়ি, কয়েকটা গাড়ি, আমি কোন পরিবেশে থাকছি, কিভাবে বড় হয়েছি, আর আমি এখানে কিভাবে থাকবো? আমার মা বাবা আমাকে কি দেখে তোর সাথে বিয়ে দিয়েছে, আমি কিভাবে থাকবো এই পরিবেশে? আসুন, আমি তোকে এমন জ্বালান জ্বালাবো না তুই কয়েকদিনের মধ্যে বাধ্য হবি আমাকে তালাক দিতে, আর আমি আমার মা বাবার কাছেই ফেরত যাব। আমার মা বাবাকে বলি, আমার মা বাবা যে কি দেখে তোর সাথে আমাকে বিয়ে দিয়েছে আমি এখনো ভেবে পাচ্ছি না। আমার মা বাবার পরে আমার এমন ইচ্ছা হচ্ছে তুই বাসর করবি না, তোকে আমি কি যে বলি, তুই বের হ, তুই বের হ, এই ঘর থেকে বের হ, বের হয়ে পাশের রুমে গিয়ে ওখানে সারা রাত থাকবি, আর আমি যে কয়দিন এই বাসায় থাকবো তুই ভুলেও আমার কাছে আসার চেষ্টা করবি না। আমি আমার মতো থাকবো আর তুই হুজুর, তুই হুজুরের মতো থাকবি। তোর বাসর আমি করাচ্ছি, বের হ বলছি, এই ঘর থেকে তুই বের হ। তোর বাসর আমি করাচ্ছি, তোর বাসর, তোর বাসর, তোর বাসর আমি করাচ্ছি, তোর বাসর, তোর বাসর আমি করাচ্ছি আজকে, তোর বাসর আমি করাবো, তোর বাসর, তোর বাসর, তোর বাসর করাচ্ছি। বের হ বলছি, বের হ আমার ঘর থেকে, বের হ, রুম থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা। হ্যাঁ বলছি আমি রওনা দিয়েছি, পার্টি সবকিছু রেডি আছে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোনটা রাখতো। এই কি সমস্যা তোর?
জিন্সের প্যান্ট পরে এরকম অশ্লীল ড্রেস পরে বাইরে যাওয়াটা কি ঠিক?
ওই শোন, আমার যেখানে ইচ্ছা আমি সেখানে যাব, আর আমার যা ইচ্ছা আমি তাই করব। তোকে কি আবার কৈফিয়ত দিয়ে চলতে হবে নাকি? আর শোন, আমি যাচ্ছি ক্লাবে, ওখানে গিয়ে আমি মদ খাবো, ডান্স করব, আমার বন্ধুদের সাথে আমি এনজয় করব। তোর কোনো সমস্যা আছে? আমার যা ইচ্ছা আমি তাই করব।
দেখো, তুমি তখন আমার স্ত্রী, তাই না?
এই মহল্লায় আমার একটা সম্মান আছে, সবাই জানে যে আমি আল্লাহ ভীরু মানুষ। তুমি যদি এই পোশাকে এইভাবে বাইরে যাও, আমার সম্মানটা থাকে?
এই তোরে না গতকাল রাতে বলছি একদম স্বামীগিরি ফলাবি না, আমি তোকে স্বামী বলে মানি না, এটা কতবার বলবো? আর আমার যা খুশি, আমার যা ইচ্ছা আমি তাই করব।
মা বাবা যদি জানতে পারে যে তুমি বিয়ের পরেও এইভাবে বাইরে যাও, ক্লাবে যাও, মদ খাও, তারা কষ্ট পাবে না?
এই তোর না মা বাবা নাই? তুই তো এতিম, তোর আবার কিসের মা বাবা? আর আমার মা বাবা কি তোর মা বাবা হবে নাকি? আর আমার মা বাবা সবসময় আমার ভালোটাই চাইবে, আমার খুশিটাই চাইবে, তোর ভালো চাইবে? আমার মা বাবা আমার স্বাধীনতা নিয়ে, আমার চলাফেরা নিয়ে কখনো কথা বলেনি। আর তুই এসেছিস আমাকে নিয়ে কথা বলতে, আমাকে বড় বড় জ্ঞান দিস, উপদেশ দিস। তুই তোর মতো থাক, আমাকে একদম ডিস্টার্ব করবি না, আমি আমার মতো থাকবো। তুই যেন একদম ফোন দিয়ে আমাকে ডিস্টার্ব করবি না। আবার কি হলো?
তুমি অনেক বড় ভুল করতে যাচ্ছ। আসলে তুমি যে পথে চলতেছো এটা কোনো ভালো পথ না। আল্লাহর পথে চলো, আল্লাহর পথে চললে মনে অনেক শান্তি পাবা। সর্বোপরি আমাদের তো উপরে হিসাব দিতে হবে, তাই না? আর তুমি এখন একটা হুজুর মানুষের স্ত্রী, দেখো তুমি এগুলো কইরো না।
তোর সাহস হইলো কিভাবে আমার গায়ে হাত দেওয়া? তোকে না কতবার বলেছি তুই আমাকে একদম টাচ করবি না, আর কোনোদিন যদি তুই আমার গায়ে টাচ করিস না, তোকে আমি এমন মার মারবো না তুই বাপের নামটা পর্যন্ত ভুলে যাবি।
হে আল্লাহ, তুমি আমার স্ত্রীকে রহমত দান করো, হেদায়েত দাও আল্লাহ, সে যেন তোমার পথে আসে আল্লাহ।
আরে বইলো না, এই হুজুরের পাল্লায় ফিরে আমার জীবনটাই বরবাদ। আরে এইটা করো না, সেইটা করো না, এইটা করো না, এখানে যেও না, সেখানে যেও না, দূর, এইসব কি মেনে নেওয়া যায়? আমি তোরে এমন জ্বালানো শুরু করে দিছি, ও দুই দিন পরে অতিষ্ঠ হইয়ে আমারে তালাক দিবই দিব। আরে ও তালাক দিলে তো আমাদের পথের কাঁটা একদম পরিষ্কার, তখন মা বাবা তার কিছু বলতে পারবে না, কারণ মা বাবার পছন্দ করা ছেলেকে বিয়ে করে সংসার করে তো দেখলাম কি হলো। তুমি টেনশন করো না, তুমি আর কয়টা দিন ধৈর্য ধরে থাকো, এই মাত্র কয়েকদিন, তারপরেই তো আমি আবার চলে আসবো তোমার কাছে। হ্যাঁ হ্যাঁ, আরে বইলো না, সারা দিন কি করে বিজি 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 করে ওই ওই যে তসবি নসবি কি মি পড়ে আর নামাজ পড়ে, এই পড়ে, আমার বলবে নামাজ পড়ো, এই করো সেই করো, ওসব কি আমার সময় আছে? আমি যত তাড়াতাড়ি পারি তোমার কাছে চলে আসবো, মাত্র কয়েকটা দিন। হ্যাঁ আচ্ছা আমি পরে কথা বলছি, রাখছি। তুই তুই এই রুমে ঢুকছিস কার পারমিশনে? তোকে না কতবার বলেছি বিনা পারমিশনে আমার এই রুমে ঢুকবি না, কেন আসছিস বল?
বাড়িটা তো আমার, তাই না? তুমি এতক্ষণ যে কথাগুলো বলেছ আমি সব কথাগুলো শুনেছি। দেখো, আজকে তো প্রায় অনেক দিন হয়ে গেল, আমি আমার জায়গা থেকে একজন স্বামী হিসেবে চেষ্টা করেছি তোমাকে ভালো পথে আনার, কিন্তু আমি তোমার ভিতরে বিন্দু পরিমাণ কোনো পরিবর্তন দেখি নাই। বরং দিন দিন তুমি আরো বেশি উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছ, বিপথে যাচ্ছ। একটা স্বামী হিসাবে এটা তো আমি মেনে নিতে পারি না।
ওই তুই তো জানিস বিয়ের আগে থেকে একটা ছেলের সাথে আমার রিলেশন, তোর জন্যই তোর সাথে আমার বিয়েটা হলো না। আমার যা খুশি আমি তাই করব, তুই তোমাকে একটা খাঁচার মধ্যে বন্দি করে রেখেছিস। তোর জন্য আমি শান্তি করে কিছুই করতে পারি না। এটা করিস না, সেটা করিস না, এটা করিস না, সেটা করিস না। এই তুই জানিস না আমি কিভাবে থাকছি, কিভাবে চলছি বাপের বাড়িতে?
বিয়ের পরে একটা নারীর জীবনে স্বামী সবকিছু হওয়া উচিত, আর যে স্ত্রী স্বামী থাকা অবস্থায় পরপুরুষের সাথে সম্পর্ক করে, কথা বলে, আসলে ওই স্ত্রী জানে না হয়তো যে এটা কত বড় পাপ, কত বড় অন্যায়, এবং তুমি সেটা প্রতিনিয়ত করে যাচ্ছ। মদ, পার্টি, জুয়া, পরকীয়া, এগুলো কি আল্লাহ সহ্য করবে? আর বিয়ের পরে একটা পুরুষ মানে একজন স্বামী এটা কখনো সহ্য করতে পারে না। আমি শুধুমাত্র তোমার বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে আমি অনেক সহ্য করেছি, কিন্তু প্রত্যেকটা মানুষের তো একটা ধৈর্যের সীমা আছে। আমি মনে করি তুমি সেই সীমার অতিক্রম করেছো। এভাবে আমি মেনে নিতে পারবো না।
এই তুই মেনে নিস কেন? তুই ছেড়ে দিতে পারিস না আমাকে? আমি কি তোকে বলছি আমাকে ধরে রাখতে? তুই আমাকে ছেড়ে দে, আমাকে শান্তি দে, আমাকে মুক্ত করে দে।
আমার চোখের সামনে তুমি এভাবে পরপুরুষের সাথে কথা বলবা, এটা আমি মেনে নিব? দেখো, অনেক সহ্য করছি আমি, আর বিন্দু পরিমাণ সহ্য করতে পারবো না। শোনো, আজকের পর থেকে তুমি যদি আর কোনোদিন কোনো পরপুরুষের সাথে কথা বলো না, এটা কিন্তু আমি সহ্য করবো না, এটা আমি মেনেও নিব না।
কি বললি?
তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত দাও? আরে আরে কি হলো? আরে আরে কথা বলো, কি হয়েছে? হায় আল্লাহ, হায় হায়, হ্যালো, অ্যাম্বুলেন্স।
বাবা, কে আমাকে কিডনি দিয়ে বাঁচিয়েছে বাবা? তার নাম পরিচয়টা আমাকে বলো। তোমরা কেউই বলছো না। সেই মহান ব্যক্তিটাকে আমি একবার চোখে দেখতে চাই বাবা। তার নাম পরিচয়টা আমাকে বলো বাবা, আমি তার কাছে একবার যেতে চাই বাবা।
তোর স্বামী Saikat দিয়েছে কিডনি।
Saikat দিয়েছে?
হ্যাঁ,
আমার স্বামী আমাকে কিডনি দিয়ে আমাকে বাঁচিয়েছে? আমার স্বামী কোথায় আছে বাবা?
সে তার বাসাতে আছে।
ওর বাসায় আছে? ও কেমন আছে বাবা? ও কেমন আছে? আমি আমি এক্ষুনি যাবো ওর কাছে, আমি এক্ষুনি ওর কাছে যাবো। আমি কোনো কথা শুনতে চাই না, আমি এক্ষুনি ওর কাছে যাবো বাবা। কি গো, দেখো আমি আসছি। তুমি আমাকে এত ভালোবাসো, কিন্তু আমি তোমাকে চিনতে পারিনি। তোমার শরীরের একটা কিডনি দিয়ে তুমি আমাকে বাঁচিয়েছো। এখন আমি বুঝতে পারছি তুমি আমাকে কতটা ভালোবাসো। আমি তোমার সাথে বড় অন্যায় করেছি, অনেক বেশি অবহেলা করেছি, অনেক খারাপ আচরণ করেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও। তুই ওঠো, আর অভিমান করে থেকো না। তাকাও আমার দিকে। শুনছো? দেখো না আমি আসছি, তুমি কি অভিমান করে আছো?
বউ, তোমাকে আমি অনেক বেশি ভালোবাসি। দুনিয়াতে আমি এতিম ছিলাম, আমি চেয়েছিলাম তোমাকে আপন করে নিয়ে সুখের সংসার করতে, সেটা হয়তো হলো না। আমি সবসময় চাইতাম তুমি তোমার ভুল পথ থেকে সঠিক পথে ফিরে আসো। আমার শেষ অনুরোধটা রেখো, তুমি তোমার ভুল পথ, খারাপ পথ বাদ দিয়ে আল্লাহর পথে চলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আর আমার আত্মার শান্তির জন্য আল্লাহর কাছে দোয়া চেও। ভালো থেকো বউ।
তুমি আমাকে ক্ষমা করো, আমি তোমাকে বুঝতে পারিনি। তোমাকে কত অপমান করেছি, কত অবহেলা করেছি আমি, তুমি আমাকে ক্ষমা করে দিও। হে আল্লাহ, তুমি আমার সব গুনাহ মাফ করো। আমি জীবনে অনেক অন্যায় করেছি, অনেক পাপ করেছি। আজ আমার জন্য আমার জীবন বাঁচাতে গিয়ে আমার স্বামী অকালে মৃত্যুবরণ করেছে। তুমি ওই মানুষটার বেহেশত নসিব করো। ওই মানুষটার সাথে আমি অনেক বড় অন্যায় করেছি, অনেক ভুল করেছি, অনেক অবহেলা অপমান করেছি। আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দিও আল্লাহ। আমি যেন আমার স্বামীর দেখানো এই সঠিক পথগুলো অনুসরণ করে বাকিটা জীবন পার করতে পারি, তুমি আমাকে সেই তৌফিক দিও আল্লাহ। আমিন।